আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ব্যস্ততা থাকার কারণে আপনাদের মাঝে ঠিক মতন ভালোবাসা দিতে পারতেছি না, ভিডিও ঠিক মতন দিতে পারতেছি না, কারো ঘরে ঠিক মতন যেতে পারতেছি না, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো বরিশালে গেছিলাম, তো তো বরিশালের পুরো একটা ভিডিও আপনাদের উপহার দিচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। এই তো অনেকে আমাদের পদ্মা সেতু দেখেননি, অনেকেই শুধু বলেন কি, এখন মাঝে মধ্যে একটু বরিশালের ভাষায় একটু বলতে হয়, যেহেতু অনেকেই মগু কন যে মোরা একটু খেতার গাট্টি, হ্যাঁ দিন নাকি খেতা কোতা করলে ওই এই খালি যাই, মগো নাকি কোনো পথই নেই, খালি লঞ্চেরই পথ, কিন্তু লঞ্চ বাদে মগো অনেক পথই আছে। এই তো পুরোটা ভিডিও দেখতে থাকেন, যতটুকু শেয়ার করি ততটুকু তো দেখতে থাকেন। দেখেন পদ্মা সেতুটা কত সুন্দরভাবে হয়ে গেছে। পদ্মা সেতুর কারণে এখন মগো বাড়ি যেতে কোনো সময় লাগে না, আগে অনেক সময় লাগতো, আগে শুধু লঞ্চ ছিল, আর আর পদ্ধতি আমাদের আরও ছিল, আগে থেকেই আছে, আমাদের বিমান বিমানও আছে ওদিকে। কিন্তু যেহেতু আমরা অত জমিদারের জন্য এই যে বা গাছ এই কি বলে বাসে আর নাইলে লঞ্চে এভাবেই যাওয়া হয়। তো এখন যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে, এখন আর সমস্যা না। আগে একটু ফেরি ফেরি পার হয়ে যাওয়া লাগতো, ফেরিও ছিল আগে, তো ফেরি এখনও আছে, কিন্তু যেহেতু সেতু হয়ে গেছে ফেরি তেমন একটা প্রয়োজন পড়ে না। তো দেখেন এই তো আমরা বাসে করে বাড়ি যাচ্ছি। তো ঈদে তেমন একটা বাড়িতে যাওয়া হয় না, তো যাই হোক, তো এই তো বাড়ি যাচ্ছি সবাই একসাথে। তো দেখতে থাকেন পদ্মা সেতু। পদ্মা সেতু আমি ভিডিও করার কারণে আমি আসলে টাইমটাই করতে পারি নাই যে কয় মিনিট লাগে, তো হয়তো বা নয় দশ মিনিট এরকম লাগে বা এরও বেশি, ঠিক আমি কাউন্ট করতে পারিনি। যাই হোক, তো এবার ঈদে কারা কারা বাড়িতে গেছেন অবশ্যই জানাবেন। তো দেখেন এদি এই রুটে, আমাদের রুটে তো কখনো ট্রেন ছিল না, এবছরে ট্রেনও হচ্ছে, চালু হয়ে গেছে অলরেডি। ভাঙ্গা পর্যন্ত অনেকটাই, যারা আমাদের বরিশালের দিকে তারা অবশ্যই জানে যে ভাঙ্গা পর্যন্ত অন্তত ট্রেনটা চালু হয়ে গেছে। আর এই দেখেন অনেকেই তো সেই প্রিয় বাপ্পারাজ হেনা হেনা করতে থাকেন, আর এদিকে দেখেন চলে যায় হেনা, চলে যাচ্ছে। যারা যারা এখন পর্যন্ত হেনার এটা মনে নাই, এই দেখেন গ্রামে যে একটা বিয়েও পেয়ে গেলাম। দেখতেছি একটু নদীর ঘাটে গিয়েছিলাম, তখন দেখলাম যে এরকম একটা বিয়ে, তো গ্রামীণ বিয়ে এখন পর্যন্ত আছে। আর এই দৃশ্যটা দেখার মতন ছিল, খুবই সুন্দর লাগতেছিল। নদীটা আসলে ছোট, বাট ভালোই লাগতেছিল এই দৃশ্যটার জন্য। তো যাই হোক, দেখেন খুব সুন্দর, দিকে আবার একটা নৌকাও বাঁধা ছিল। দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। হয়তো বা আধা ঘন্টার জন্য গেছিলাম, তারপরও ভালো লাগছে এতটুকু দৃশ্য, পুরোটা জায়গা ঘুরে দেখা হয়নি। আর পদ্মার ইলিশ তা তো হবে না, এই তো দেখেন পদ্মার একটা ইলিশও পেয়ে গেছে, পুরাই তাজা ছিল।
তা আমি আবার তো অবশ্যই ইলিশ মাছ আনছে আর এটার ভিডিও করবো না তা তো হয় না। একটুখানি তাজা ছিল ইলিশ মাছটা, তো আর বেশিক্ষণ থাকে না, এটা নাকি মানে উঠানের সাথে সাথেই নাকি কিছুক্ষণ থাকে, তারপর নাকি এটা মরে যায়। তা আমি আবার এটার মধ্যে পানি দিয়ে খুব বলতেছিলাম যে এটা একটা পানির মধ্যে দিয়ে একটু যেন ই করা হয়। আর এদিকে দেখেন আমাদের ঐতিহ্যবাহী জাতা, অনেকেই হয়তো বা চিনেন, অনেকে অনেকে নাম শুনেছেন, কখনো দেখেননি। আমি ছোটোবেলায় অনেক দেখেছি, কিন্তু বড় হয়ে আর কখনো দেখা হয়নি বা এগুলো আমি এমনিতে কখনোই ধরিনি। তো এই যে দেখলাম ছোট ছোট <clears throat> বাচ্চারাও কত সুন্দর পারে, কিন্তু আমি আসলে ওজন নিতে পারতেছিলাম না, তো কয়েকবার পরে চেষ্টা করছিলাম। যাই হোক, অনেকগুলো ডাল এখানে ভাঙা হয়েছে। দেখতে থাকেন যে জাতা দিয়ে কত সুন্দর ডাল ভাঙা হয়। এখন তো এই পদ্ধতি উঠেই গেছে বলতে গেলে, খুবই কম আছে। এই তো দেখেন কত সুন্দরভাবে ভাঙতেছে। এদিকে সাথে বাচ্চারাও একটু একটু করতেছিল, সাথে সাথে ওদেরও ভাল লাগতেছিল। মানে বুঝতে মানে এমনটাই হয়েছে যে বাচ্চারাও পারতেছে, বাট আমি এখন পর্যন্ত পারতেছি না। আমি জাস্ট ওইটা নিয়ে দেখতেই আছি। এগুলোকে কী ডাল বলে অবশ্যই আপনারা জানাবেন, এগুলোকে আপনাদের জেলায় কী ডাল বলে। আর এই যে সবাই মিলে চটপটি পার্টি, তো সব সবার জন্য চটপটি রেডি হয়ে গেছে। আর এদিকে যে সবার আগে বাচ্চারা বসে পড়েছে, ওরা এই যে খাচ্ছে কত সুন্দর করে, ওরা সুন্দর করে খাচ্ছে সবাই আনন্দ করে, এটাই একটা মজা। আর এদিকে এইতে দেখেন কত সুন্দর দৃশ্য, গ্রামীণ দৃশ্য। এই তো পুরো মাঠ জুড়ে এখনও ওভাবে নাকি ফসল এই টাইমে লাগানো কেবল শুরু, পুরোপুরি এখনও হয়নি। আর এদিকে যে গ্রামীণ রান্নাবান্না চলছে। এই তো আমি আসলে গ্রামের এখন পর্যন্ত লাকড়ির রান্না ওভাবে ওরকম একটা পারি না, আর যাই হোক তো আমি করিনি, তো অন্যরা সবাই কম বেশি করেছে, আমি জাস্ট গিয়েছি। তো এই তো দেখেন সবাই রান্নাবান্না করতেছে গ্রামীণ লাকড়ির চুলায়। তো এই রান্নাটা আসলেই মজা। আবার চলে আসতেছিলাম তখন আবার যাত্রা বিরতিতে, এই তো যাত্রা বিরতি থামার পরে আমরা কিছু খেয়ে নিলাম। তো একেবারে প্রথম থেকে বরিশাল যাওয়া থেকে শুরু করে বরিশালে টুকটাক অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। তো পুরো সবগুলো ভিডিও হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকুই পারছি বা ভিডিও করতে পারছি ততটুকুই শেয়ার করলাম। আবার এই তো দেখেন রাতে আবার বরিশালে মানে চলে আসলাম কয়েকদিন পরই। দিনে গিয়ে দিনের বেলা গিয়েছিলাম আর রাতে চলে আসলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।